নমস্কার বন্ধুরা, Nupur's daily life cooking চ্যানেলে শীতের সকালে একটি জিভে জল আনা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব 5 কেজি জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। জলপাইগুলো বাজার থেকে এনে দুদিন আমি একটা বস্তার উপর ছড়িয়ে রেখে দিয়েছিলাম। একসাথে রাখলে হয়তো পচে যেত, তাই ছড়িয়ে সমস্ত জলপাইগুলো রেখে দিয়েছিলাম। সমস্ত জলপাইগুলো নরম হয়ে গেছে। অল্প জলপাই হলে সিদ্ধ করে আচার তৈরি করে নিতাম। অনেক জলপাই তাই দুদিন রেখে দিয়েছিলাম, নরম হয়ে গেছে, এখন সিদ্ধ করার দরকার নেই। এবার জলপাইগুলো ভালো করে ধুয়ে নেব। জলপাইয়ের বোটাগুলো ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। সমস্ত জলপাইগুলো পরিষ্কার করা আমার হয়ে গেছে। এবার প্রথমে আমি মশলাটা তৈরি করে নেব। এর জন্য আমি 150 গ্রাম মতো শুকনো লঙ্কা নিয়েছি। শুকনো লঙ্কাগুলো শুকনো খোলায় টেলে নেব। আর মশলার জন্য নিয়েছি 5 ফোড়ন, মৌরি, জিরে, ধনে 5 চামচ করে নিয়েছি। 1 কেজি আচারের জন্য আমি নিয়েছিলাম 1 চামচ করে, তাই 5 কেজি আচারের জন্য আমি 5 চামচ করে সমস্ত মশলা নিয়েছি। এবার মশলাগুলো একটা থালায় ঢেলে ঠান্ডা করে নেব। হাফ জলপাই হাত দিয়ে এভাবে ভেঙে নিয়েছি আর হাফ জলপাই বটি দিয়ে আমি কেটে নিয়েছি। আচার তৈরি করার সময় এই দুই রকমভাবে কেটে নিলে আচারের মধ্যে মশলাটা ভালোভাবে ঢোকে আর আচারটা খেতে ভালো হয়। এবার কড়াইতে 4 থেকে 5 চামচ দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হলে তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম 2 চামচ পাঁচ ফোড়ন। এবার জলপাইগুলো সমস্ত দিয়ে দেব। সমস্ত জলপাই দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। একটা কড়াইয়ের মধ্যে নাড়তে অসুবিধা হচ্ছিল, তাই আমি জলপাইগুলো দুটো কড়াইতে নিয়ে নিয়েছি। জলপাইগুলো নাড়তে নাড়তে যখন হালকা কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি দিয়ে দেব লবণ ও হলুদ। আমি 2 চামচ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেব হলুদ। লবণ ও হলুদ দিয়ে 2 থেকে 3 মিনিট আমি জলপাইগুলো নেড়ে নেব। হলুদ শুধু তরকারিতে কালারই আনে না, হলুদ অ্যান্টিসেপটিকেরও কাজ করে, তাই খাবারে হলুদ ব্যবহার করা ভীষণ উপকারী। আমি অন্য কড়াইতে যে জলপাইগুলো নিয়েছিলাম সেগুলোও নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেব লবণ ও হলুদ। আমি 1 চামচ লবণ ও 1 চামচ হলুদ দিয়ে জলপাইগুলো নেড়ে নিচ্ছি। এবার জলপাইয়ের মধ্যে দিয়ে দেব গুড়। আমি গুড়গুলো ভেঙে নিয়েছি যাতে গুড়গুলো তাড়াতাড়ি গলে যায়। আমি 2 কেজি গুড় দিয়েছি 5 কেজি জলপাইয়ের মধ্যে। এবার গুড়টা নেড়ে চেড়ে আমি গলিয়ে নেব।
এবার গুড়টা আমি জলপাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। এবার পাশের কড়াইতে যে লবণ ও হলুদ দিয়ে জলপাইটা আমি নেড়ে চেড়ে রেখেছিলাম সেটাও এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি একসাথে গুড়ের সাথে মিশিয়ে নেব। এবার নেড়ে চেড়ে আমি সমস্ত জলপাই গুড়ের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি যাতে সব জলপাইতে সমানভাবে গুড় মেশে। আস্তে আস্তে করে আমি নেড়ে নিচ্ছি। সমস্ত গুড় গলে গেছে। এবার নেড়ে চেড়ে আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেব। আমি যে মশলাটা করে রেখেছিলাম সেটা গোটা গোটা করে আমি পেস্ট করে নিয়েছি। এখন হাফ মশলা আমি আচারের মধ্যে দিয়ে দিলাম, আর হাফ মশলা আমি সব শেষে আচারের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার মশলাগুলো আচারের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। আমি সারা বছরই কিছু না কিছুর আচার তৈরি করি, কাচের বয়মে করে রেখে দিই, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। জলপাইয়ের আচারটিও ঠান্ডা করে কাচের বয়মে রেখে দেব, তাতে যখন জলপাইয়ের পাওয়া যাবে না তখন নানান খাবারের সাথে জলপাইয়ের আচারটি খেতে পারবো। এই আচারটি রুটি, পরোটা, খিচুড়ি, ডালের সাথেও খেতে খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।